শিবপুরাণ থেকে জানা যায়, একসময় তারকাসুরের উপদ্রব স্বর্গমর্ত পাতালে এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে দেবতা থেকে মানব সবাই সর্বদা ভীত হয়ে থাকতো এই তারকাসুরের ভয়ে। যখন কোনো ঋষিরা যজ্ঞ করতো সেখানে গিয়ে বাধা বাধা সৃষ্টি করত, যখন কোনো মানবরা ভগবানের বা দেবতার পুজো করত তারকাসুর কি করতো, সেখানে গিয়েও বাধা সৃষ্টি করতো এবং সবাইকে একই কথা বলতো, শুধুমাত্র তারকাসুরের জয় জয়কার হবে এবং তারকাসুরেরই পূজা হবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধুমাত্র তারকাসুরেরই জয় জয় নাম হবে। তো তখন কি করবে দেবতারা, তখন তখন সবাই মিলে ব্রহ্মার কাছে যায় এবং ব্রহ্মা বলেন যে হচ্ছে শিব এবং পার্বতীর মিলনে এক পুত্র আবির্ভাব ঘটবে এবং সেই পুত্র শুধুমাত্র তারকাসুরকে বধ করতে পারবে। কিন্তু দেখা যায় যে শিব ঠাকুর তো ধ্যানমগ্ন ছিলেন, তো এবার কি করে মিলন ঘটবে? আর যেহেতু সতীর বিরহে তিনি ধ্যানমগ্ন গেছেন, এবার ধ্যানমগ্ন যাওয়ার পর পাঁচশো ছশো পঞ্চাশ হাজার ষাট হাজার বছর তিনি এইভাবে ধ্যানমগ্ন থাকতেন। মানে ধ্যান থেকে বিচ্যুত করা অতটাও সহজ নয়, কারণ তাকে সবাই ভয় পেত সমস্ত দেবতারা, কারণ যতটা তিনি ভোলা ভান্ডারী ছিলেন ততটাই তার ছিল রুদ্ররূপ। তো তখন ইন্দ্রদেব মদনদেবকে আদেশ দেয়, হে মদনদেব, আপনি গিয়ে আপনার কামবাণ নিক্ষেপ করুন শ্রী মহাদেবের কাছে। তো মহাদেবের হৃদয়ে যখন কামবাণ নিক্ষেপ করা হবে তখন মহাদেব কি হবে, কামাসক্ত হবে এবং পার্বতীর সঙ্গে মিলনে আসক্ত হয়ে এক পুত্র জন্ম দেবে। তো তার দ্বারাই কিন্তু এই তারকাসুরের বধ হবে। দেবী পার্বতীকে নিয়ে গিয়ে মহাদেবের সামনে রাখা হয়, যাতে বাণ নিক্ষেপ করার সাথে সাথেই মহাদেব কামাসক্ত হয় এবং পার্বতীর সাথে মিলনের ফলে পুত্র জন্ম দিতে পারে। তো এতটুকুনি ঠিকঠাক ছিল। তো যখন মহাদেবকে কামবাণ নিক্ষেপ করতে যায় মদনদেব, নিক্ষেপ করার পর কি হয়, মহাদেব ধ্যান ধ্যান থেকে বিচ্যুত হয়ে যান এবং তিনি এতটাই ক্রোধে বিমগ্ন হয়ে পড়ে, ক্রোধে এতটাই মগ্ন হয়ে পড়ে যে তার ত্রিনয়ন প্রজ্বলিত হয়। এবার সবাই জানেন যে মহাদেব এর যখন ত্রিনয়ন প্রজ্বলিত হয় তখন মহাদেব কিন্তু সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে ফেলে, এক নিমিষে মুহূর্তের মধ্যে সমস্ত সৃষ্টি ধ্বংস করে ফেলে। তো সেই মুহূর্তে সেটাই হয়, মহাদেবের ত্রিনয়ন প্রজ্বলিত হয় এবং মহাদেব তার ত্রিনয়ন থেকে এক অগ্নি নিক্ষেপ করেন মদন দেবকে, একদম ভস্ম হয়ে যায়। তো ভস্ম হয়ে যাওয়ার পর মদন দেবের স্ত্রী ছিলেন রতি। তো ওখানে পতিবিরহা এবং পতি দুঃখে ভঙ্গ হয়ে রতি আসে মহাদেবের কাছে এবং মহাদেবকে বলে, আপনি আমার স্বামীকে ফিরিয়ে দিন, আপনি যেভাবেই হোক আমার স্বামীকে ফিরিয়ে দিন। এবার আমি আগেই বলেছি মহাদেব যতটা করুণাময় ততটাই রুদ্র। তো যতটা রাখতে সময় লাগে তার থেকে অনেক কম সময় লাগে খুশি হতে।
তো মহাদেব নুইয়ে পড়ে রতির কথায় এবং রতির কথায় নিজেই কষ্ট পায় এবং মূর্ছে পা মূর্ছে যায়। তো মহাদেব নিজেই মূর্ছে পড়ে এবং তার ভক্তের ডাকে এবং রতিকে বলে যে রতি, তার আত্মাটাকে একত্র করা সম্ভব, তবে তার দেহটাকে একত্র করা সম্ভব না। তো সেই জন্যই কিন্তু আমরা কামদেবকে বা মদনদেবকে আমরা অনুভব করতে পারি। কামদেব বা মদনদেবের কোনো ফটো এখনো অবধি দেখা যায় না, বা মূর্তি স্বরূপভাবে কামদেব বা মদনদেবের কোনো পূজা হয় না। ভালো কাজের পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে, অনেক কথা থাকে। তো দেখুন, একটা ভালো কাজ করার জন্য কিন্তু কামদেবকে আহুতি দিতে হলো। দেবতা থেকে শুরু করে মানব মানব জাতি সবাই কিন্তু একেবারে ইতস্তত হয়ে পড়েছিলেন এই তারকাসুরের উপদ্রবে, সবাই ভয়ে ভীত হয়ে থাকতেন। তো দেখুন, সবার মঙ্গলের জন্য কিন্তু কামদেবকে আহুতি দিতে হলো, কামদেবকে নিজের প্রাণ ত্যাগ করতে হলো মহাদেব এবং পার্বতী মিলনের জন্য, যাতে সমাজকে এবং দেবলোককে বা ভূলোককে বাঁচানো যায়। তো এর থেকে আমরা এটাই জানতে পারি এবং শিখতে পারি, মানুষ, প্রত্যেকটি মানুষ বা সমাজের প্রত্যেকটি জীবকে উৎসর্গ করার পেছনে অনেক অনেক কারণ থাকে। খুব সহজেই কাউকে যেমন শেষ করে দেওয়া যায় না। তো এই কথা থেকে আমরা কিন্তু একটা মূল্যবান তত্ত্ব খুঁজে পাই। অনেক বাবাজিরা থাকে যারা সংসার করে না, ঘর ছেড়ে সবকিছু ছেড়ে নিরীহ জায়গায় একটা আশ্রমে নিজের বাকি জীবনটা কাটিয়ে দেয় এবং মানব কল্যাণে বা জনকল্যাণে নিজের জীবনটা অতিবাহিত করে দেয় বা উৎসর্গ করে দেয়। দেখুন, সেই ব্যক্তি নিজেকে উৎসর্গ করে দিয়েছিল বা নিজেকে ভগবানের চরণে নিবেদন করে দিয়েছিল বলে সেই ব্যক্তি এত তত্ত্ব জ্ঞান অর্জন করতে পেরেছে এবং আরও দশটি মানুষের কাছে সেই তত্ত্ব জ্ঞান উৎসর্গ করতে পারে বা প্রদান করতে পারে। তো দেখুন, সেই ব্যক্তি নিজের ঘর সংসার আপন পরিজনকে ছেড়ে দিয়ে এসেছিল বলেই অনেক তত্ত্বজ্ঞান অর্জন করতে পেরেছে। এবং তত্ত্বজ্ঞান কেন অর্জন করেছে? প্রথমত ভগবানকে সে ভালোবাসে, শ্রদ্ধা করে, সেই জন্য কিন্তু সে করেছে, নিজের জীবনটাকে উৎসর্গ করেছে। এবং দ্বিতীয় কি করেছে? মানব কল্যাণে বা জনকল্যাণের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করেছে। তো তিনি উৎসর্গ করেছে বলেন মানুষ তার কাছে যায়, মানুষ নিজের সমস্যা নিয়ে যায় এবং নিজের মনের কথা, দুঃখের কথা সে সাধু বা সন্ন্যাসীর কাছে বলেন এবং সে সাধু বা সন্ন্যাসীর কাছে আশ্রয় চান এবং সে সাধু বা সন্ন্যাসী সে সাধারণ মানুষটিকে আশ্রয় দান করেন। তো তার জন্য সে সাধারণ মানুষটি শান্তি উপভোগ করেন, শান্তি লাভ করেন বা যেই একটা দুশ্চিন্তায় বিমগ্ন ছিল তার থেকেও মুক্তি লাভ করে। তো এর থেকে আমরা এটাই শিখতে পারি যে যখন কেউ কোনো কাজ করে তখন নিশ্চয়তা বা কোনো কিছু ভেবেই সে তার জীবন নির্ধারণ করে বা সেই পথটা বেছে নেয়। তো খুব সহজেই কাউকে অপমান করা উচিত না, বা তার জীবন যে পথটা বেছে নিয়েছে সেই পথটাকে অপমান করা উচিত না, কারণ সে যেহেতু পথটা বেছে নিয়েছে সেই জন্য আরও দশজনের মঙ্গল হয়। ঠিক তেমনই মদনদেব যেমন নিজের জীবনটা উৎসর্গ করেছিল দেবতা এবং মানব কল্যাণের জন্য, তাই জন্যই কিন্তু তারকাসুরের বধ করতে পারে কুমার কার্তিক, এবং তারকাসুরকে বধ করার ফলে মানব সমাজে বা ভূলোকে এবং দেবলোকে শান্তি ফিরে আসে। তো এর থেকে আমরা এটাই শিখতে পারি যে দেখুন, যারা সন্ন্যাস নেয় বা যারা ভগবানের চরণে নিজেকে নিবেদন করে তারা কিন্তু মূর্খ নয়, তারা অতি চালাক। কারণ কথায় আছে, যে জন কৃষ্ণ ভজে সেজন বড়ই চতুর। তো যারা নিত্যানন্দ ত্রয়োদশী পালন করেছেন তাদেরকে বলি, নিত্যানন্দ ত্রয়োদশী সর্বদা একাদশীর মতন করেই পালন করা হয়। তো নিত্যানন্দ ত্রয়োদশী পালন করুন, সবার মঙ্গল হোক, ভালো হোক। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।